গুগলে Meteor Shower লিখে সার্চ দিন তো, কি স্ক্রিনের উপরে এক ঝাঁক উল্কা চলে গেল। আজ ও আগামীকাল বাংলাদেশের আকাশ থেকে দেখা যাবে বহুল প্রতীক্ষিত পার্সেইড উল্কাবৃষ্টি। এই উল্কাবৃষ্টি নিয়ে সরগরম চারপাশের আড্ডা, আলোচনা। তবে অনেকেই জানেন না উল্কাবৃষ্টি কি, কেন ঘটে। স্ট্রিম এক্সপ্লেইনারে আজ জানব উল্কাবৃষ্টির আদ্যোপান্ত। মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করা ছোট ছোট পাথুরে ধাতব কণিকা, যা বায়ুমণ্ডলে প্রবেশের সময় বাতাসের সাথে ঘর্ষণে প্রচণ্ড তাপ উৎপন্ন করে জ্বলে ওঠে, তাদেরকে উল্কা বলা হয়। উল্কাবৃষ্টি হলো এমন একটি ঘটনা যখন অল্প সময়ে আকাশে প্রচুর সংখ্যক উল্কা দেখা যায় এবং দেখে মনে হয় যেন আকাশের তারা ভেঙে বৃষ্টি হয়ে ঝরে পড়ছে। কিন্তু কেন হয় এই উল্কাবৃষ্টি? মহাকাশে অনেক গ্রহাণু বা ধূমকেতু সূর্যের চারপাশে ঘুরতে ঘুরতে ধূলিকণা ও ছোট ছোট পাথরের টুকরা ফেলে যায়। পৃথিবী যখন তার কক্ষপথে ঘুরতে ঘুরতে এই ধূলিকণা ঘন অঞ্চলে প্রবেশ করে, তখন এই পাথুরে ধাতব কণাগুলো একই সাথে বায়ুমণ্ডলে ঢুকে জ্বলে ওঠে। এই কারণে এক রাতেই অসংখ্য উল্কা দেখা যায়, যাকে সবাই উল্কাবৃষ্টি বলে। পৃথিবী একই কক্ষপথ দিয়ে ঘুরতে থাকে বলে উল্কাবৃষ্টি প্রত্যেক বছর প্রায় একই সময়ে ঘটে থাকে। উজ্জ্বলতা ও ঘনত্বের কারণে পার্সেইড উল্কাবৃষ্টি স্পেশাল, কারণ এই উল্কাবৃষ্টিতে ঘন্টায় 60 থেকে 100টি উল্কা দেখা যেতে পারে। কিছু উল্কা ফায়ারবল আকারে দেখা যায়, যা সাধারণ উল্কার চেয়ে অনেক বেশি উজ্জ্বল। শত শত বছর ধরে মানুষ এই উল্কাবৃষ্টি দেখে আসছে। এর সবচেয়ে প্রাচীন রেকর্ড পাওয়া যায় 36 খ্রিস্টাব্দের চীনা জ্যোতির্বিদদের নথিতে। রোমান শাসকদের হাতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সেন্ট লরেন্সের মৃত্যু দিবসের আশেপাশে এই ঘটনা ঘটত বলে খ্রিস্টীয় ইউরোপে একে সেন্ট লরেন্স টিয়ার্স বলে ডাকা হতো। 1835 সালে বেলজিয়ান জ্যোতির্বিদ অ্যাডলফ কেটেলে প্রথম উল্লেখ করেন আগস্টের এই উল্কাবৃষ্টি একটি নিয়মিত বার্ষিক ঘটনা। পার্সেইড উল্কাবৃষ্টি একেবারেই ক্ষতিকর নয়, কারণ এর কণাগুলো খুব ছোট এবং বায়ুমণ্ডলে প্রবেশ করেই পুড়ে যায়। এগুলো শুধু আকাশে সুন্দর ঝলক তৈরি করে, একেবারেই মাটিতে পৌঁছায় না। পার্সেইড উল্কাবৃষ্টি দেখতে হলে যেতে হবে শহর থেকে দূরে, তাকাতে হবে আকাশের উত্তর পূর্ব দিকে। মেঘমুক্ত পরিষ্কার আকাশে মধ্যরাত থেকে ভোরের আগ পর্যন্ত এই উল্কাবৃষ্টি দেখা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। উল্কাবৃষ্টি নিয়ে আপনার আরও কোনো জিজ্ঞাসা থাকলে জানান কমেন্টে।